হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। নতুন বলো ভুল, অনেকদিন আগেই খোলা, কিন্তু খুব বেশি ভিডিও আমার এখানে পোস্ট করা নেই। তোমরা তো আমার ভিডিওগুলো দেখোই না। আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, বাট একদমই ভিউ আসছে না, যার জন্য মানে ভিডিও বানাতে না আমার একদমই মন চায় না যে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি কিন্তু তোমরা কেউ দেখছোই না। প্লিজ আমার ভিডিওগুলো একটু তোমরা দেখো। যেহেতু ফ্যান চলছে, ফ্যানের অনেক আওয়াজ আসছে, তাই ফ্যানটাকে অফ করে দিলাম। তো আজকে শুয়ে শুয়ে ইন্ট্রোটা দিচ্ছি, অন্যদিন এভাবে শুয়ে শুয়ে ইন্ট্রো দিই না। আজকে হলো মঙ্গলবার, আর এখন দুপুর ওই দুটো মতো বাজে, পৌনে দুটো বাজে। আর আমি সেই তখন থেকে শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছি, কাজ করতে একদমই ইচ্ছেই করছে না আজকে, বাট অনেক কাজ পড়ে আছে। রান্নাবান্না হয়ে গেছে, হয়ে গেছে বলতে হাজব্যান্ড ওই আগের দিনের তরকারি ছিল, মাছ ছিল, সেগুলোই আমি আর ভাতটা করলাম, সেগুলোই গরম করে দিয়েছিলাম, সেগুলো খেয়ে গেল। আর আমি একটা মাছ ভেজে নিয়েছিলাম। তো এই হলো খাওয়া দাওয়া। এখন একদম খিদে নেই, তাই রান্নাবান্না এখন আর কিছুই করব না, একেবারে রাতে যা হবে দেখা যাবে। আর আজকে হলো টোয়েন্টি মে, আজকে জানো তো আমাদের বিয়ের তিন মাস পূর্ণ হলো। তাই ভাবছি যে কিছু একটা বানাবো, কিছু একটা বানাবো, কিন্তু কি বানাবো বুঝতে পারছি না। তো ভাবলাম যে নিজের হাতে একটা কেক বানাবো। আমি কেক ওসব একদমই বানাতে পারি না, তো ভিডিওতে অনেক সময় দেখি ইউটিউবে চলে আসে যে Oreo Cake বানানো। তো অনেক দিন ধরেই তাই আমি ভেবেছিলাম যে আমি একবার বাড়িতে ট্রাই করব। তো আজকে যেহেতু আমাদের বিয়ের তিন মাস পূর্ণ হলো, তাই হাজব্যান্ডকে বলেছিলাম আমাকে দুটো অরিও বিস্কুট এনে দাও। দেখো দেখো দুটো অরিও বিস্কুটও এনে দিয়েছে। তো আজকে দুপুরবেলায় বা কিছুক্ষণ পর যখন টাইম পাবো তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কীভাবে এই অরিও কেকটা বানাচ্ছি। তো চলো, আর হ্যাঁ তোমাদের আরেকটা কথা বলি, কালকে জানো তো, কালকে বুধবার, কালকে হলো আমার বেস্ট ফ্রেন্ড আমাদের বাড়িতে বেড়াতে আসবে। আমার বিয়েতেও ও আসতে পারেনি, তো এতদিন পর ওর সাথে আমার কালকে দেখা হবে। তাই আজকে সন্ধ্যাবেলায় একটু বেরাবো, বরের সাথে একটু বাজার করতে, একটু কেনাকাটা করতে। তো তোমাদের ভিডিওটা পুরোটাই শেয়ার করবো, তোমরা পুরো ব্লগটা আজকে দেখতে থাকো। তো আজকের ব্লগটা এই এখন থেকে স্টার্ট করছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর দাঁড়ো তোমাদের দেখাই, এই যে বিছানার চাদরটা দেখছো, এটা আমি সেই পয়লা বৈশাখে পেতেছিলাম। তো অনেক দিন হয়ে গেছে বিছানার চাদরটা আমি চেঞ্জ করিনি, তো আজকে এই বিছানার চাদরটা চেঞ্জ করব। তো চলো আমার কাজকর্মগুলো তোমরা দেখতে থাকো, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর আজকে জানি একদমই বাজে লাগছে, মাথাটা একদম মানে খারাপ লাগছে, অনেকদিন ধরে তেল দেওয়া হয়নি, তাই আজকে মাথাটা একটু তেলও দিয়েছি। কিছুক্ষণ পর আমি শ্যাম্পু করে নেব। এই বিছানার চাদরটা তুলে এই বিছানার চাদরটা পাতবো। তো এই পর্যন্ত এই তিন মাসে আমার বলতে পারো চারটে থেকে পাঁচটা বেডশিট পাল্টানো হয়েছে। এই বেডশিটটা আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন প্রথমবার পেতেছিলাম, তো এতদিন পর আজকে এই বেডশিটটা আবার পাতবো।
তো দেখো টিকটকারদের মতো এই যে এইভাবে টুকুস করে আমার বেডশিটটা পাল্টানো হয়ে গেল। কোনটাই বেশি ভালো লাগছে কমেন্টে জানিও।
এখন চলে এসেছি আমি মোছামুছি করতে। এই যে জানলাটা দেখছো, এই জানলাটা খুব একটা খোলা হয় না, আর রাস্তার ধারে হওয়ার জন্য না এই জানলাতে প্রচণ্ডভাবে ধুলো জমে, আর প্রত্যেক দিন তো পরিষ্কার করা হয় না, তো মাঝে মাঝে এই জানলাটা আমি পরিষ্কার করি। তো এইখানে ভাবছি দুটো ইনডোর প্ল্যান্টস লাগাবো, অনেক দিন ধরেই, দেখা যাক সময় হয়ে উঠছে না। আর তারপরে এদিকে দেখো এগুলো কাচবো বলে একদম এই চৌকিতে এত কিছু জমা করে রেখেছি। আর ওই যে বললাম বান্ধবী আসবে, তাই একটু এই ঘরগুলো পরিষ্কার করছিলাম। এই ফুলদানিটা অনেক দিন হয়ে গেল কেনা হয়ে গেছে, তাই একটু ঝেড়ে মুছে এগুলো রাখছি। এখন এই যে ছোট্ট তাজমহলের শোপিসটা দেখছো, এটা আমার স্টুডেন্ট যখন তাজমহল বেড়াতে গিয়েছিল সেখান থেকে আমার জন্য এনেছিল এটা। তো আমি এটা আমার এই নতুন ভাড়া বাড়িতে সাজিয়ে রেখেছি আর একটা পেন রেখে দিলাম। আর এইটা তোমাদের আগেই তো বলেছি যে হাজব্যান্ড যখন দীঘাতে বেড়াতে গিয়েছিল এটা আমার জন্য এনেছিল। আর এই জলের বোতলটা দেখছি একদম জল নেই, তাই নিয়ে চলে গেলাম। আর ড্রেসিং টেবিলটার অবস্থা দেখো একদম অগোছালো হয়ে আছে, তাই ওই জিনিসগুলো এখন আমি ড্রয়ারের মধ্যে ভরে দিচ্ছি। একদিন তোমাদের এই ড্রেসিং টেবিলের ট্যুরটা দেবো। যেহেতু আমরা বাড়িতে এই দুজনই থাকি, তাই এই ঘর খুব একটা বেশি অগোছালো হয় না, মাঝে মাঝে পরিষ্কার করে নিই। এখন চলো আলনাটা গুছিয়ে নিই। তোমাদের তো এয়ার কুলারটা দেখিয়েছিলাম যে কিছুদিন আগে এটা কিনেছি, তো বেশ অনেক দিনই হয়ে গেল। তো এখন আমি এই আলনাটা গুছিয়ে নিলাম। আর এই আলনাটা কিন্তু আমার মায়ের বাড়ির সে অনেক দিন আগেকার আলনায়, তো সেটাই আমি বিয়ের পর এইখানে এনে রেখেছি। ওই যে আগেই বললাম ঘর খুব একটা অগাছালো থাকে না, কিন্তু ওই যে যখন পরিষ্কার করতে যাই দেখি সব কিছুই টুকটাক কিছু না কিছু খামতি থেকেই যায়। চলো এখন আমি এই চৌকিটাকে গোছাই। চৌকিটা তো একদম খুব খারাপ অবস্থা হয়ে আছে। এই যে এতগুলো জিনিস, সেইগুলো এখন আমাকে কাচতে হবে। না না এখন আর কোনো অসুবিধা নেই, জামা কাপড় কাচতে তো আমার একদমই ভালো লাগে না। হাজব্যান্ড আমার জন্য এক ওয়াশিং মেশিন বানিয়েছে, তোমাদের আগেও বলেছিলাম, তো ফাইনালি সেটা রেডি হয়ে গেছে, আজকে তোমাদের দেখাবো। এই চৌকিটাতে যে ম্যাট্রেসটা দেখতে পাচ্ছ তোমরা, এই ম্যাট্রেসটা আমি হাজব্যান্ডকে বিয়ের আগে গিফট করেছিলাম। তো ওর রুমে যখন গিয়েছিলাম ও তখন দেখতাম যে একদম মেঝেতে শুয়ে আছে, ওই ফ্রিজ এগুলোর যে কার্টুন হয় সেইগুলো পেতে একটা বিছানার চাদর পেতেও শুয়ে থাকতো। আর শীতকাল ছিল তখন, তো আমার দেখে না খুব খারাপ লাগতো। তাই আমি দু বছর আগে পঁচিশে ডিসেম্বর এটা ওকে গিফট করেছিলাম। একটা সিঙ্গেল ছিল, একটা হলো ডাবল ছিল। তো আমি ডাবলটাই কিনেছিলাম, কেননা ভেবেছিলাম যে সিঙ্গেল কিনলে ও একাই শুতে পারবে, আর যদি ডাবল কিনি তাহলে বিয়ের পর তাও বেশি কাজে আসবে, সেটা ভেবেই কিন্তু ডাবল কিনেছি। আজ দেখো সেই কথাগুলো আমার সব মনে পড়ে যাচ্ছে। তো দেখো আমার বিছানা পাতা একদম কমপ্লিট হয়ে গেল। আর এই যে এতগুলো জিনিস, এগুলো আমি এখন ওয়াশিং মেশিনে কাচবো, এখন নয় রাতে কেচে নিব। আর তোমাদের যে বলেছিলাম ওয়াশিং মেশিনটা দেখাবো, এই দেখো হাজব্যান্ড একদম এটা রেডি করে দিয়েছে। ও যেহেতু এইসবেরই কাজ করে, ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন, তো ও সব পার্টসগুলো কিনে কিনে এগুলো সেট করে নিজের মতো করে করে দিয়েছে।
আর এখন চলে এসেছি আমি ঘর মুছতে। তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে ঘর মোছাটা আমার সংসারের মধ্যে সবথেকে বড় কাজ, তাই কিছুদিন আগে এই লাঠিটা কিনে এনেছি। এখন বেশ ঘর মোছাটা না তাড়াতাড়ি হয়ে যায়, আর খারাপও লাগে না, সময়ও বেশি লাগে না।
ঘর মোছা কমপ্লিট হয়ে গেলে আমি যাব স্নান করতে, তোমাদের সাথে একেবারে আমি পরে দেখা করছি।
তো তোমাদের সাথে একেবারে চলে এলাম সন্ধ্যাবেলায় দেখা করতে। আর আমি দেখো আজকে মাথা ভর্তি সিঁদুর পরে নিয়েছি। তো আজকে যেহেতু আমাদের বিয়ে তিন মাস পূর্ণ হলো, তো ভাবলাম আজকে একটু শাড়ি পরা যাক। বিয়ের পর ওই এক দুদিন টুকিটাকি কোনো কারণে শাড়ি পরেছি। তো আমার বর বলে যে হচ্ছে শাড়ি পরতে, তো আজকে ভাবলাম চলো আমি একটু শাড়ি পরে ওকে সারপ্রাইজ দিয়ে দিই। তো কোন শাড়িটা পরবো বুঝতে পারছি না, তো একটা বের করে নিয়েছি সুতির ছাপাটা। এটাই আমি বিয়ের পর একবার পরেছিলাম, তো এটাই আজকে পরবো। এই যে দেখো আমি শাড়ি পরে চলে এসেছি। শাড়ি পরতে না আমি খুব একটা ভালো একদমই পারি না, তো বিয়ের পর শাড়ি তেমন আমি পরিও নি, যেহেতু আমি আমার হাজব্যান্ড দুজনেই বাড়িতে থাকি, তো কী করবো বলো শাড়ি পরে। আর শ্বশুরবাড়ি গিয়েও শাড়ি সেভাবে পরা হয়নি। তো তোমাদের আমি বলেছিলাম যে আজকে একটা কেক বানাবো, তো আমি সেই কেকটা তোমাদের শর্ট ভিডিওতে অলরেডি শেয়ার করেছি, তোমরা পারলে সেখানে দেখে নিও। এটা হলো Oreo Cake. তো অরিও কেকটা কেমন হয়েছে এবার তোমাদের বলি। কেকটা খেতে ভালোই হয়েছিল, বাট তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে কেকটা আমি একদমই কাটতে পারছি না, তার কারণ তলাটা একদম লেগে লেগে শক্ত হয়ে গিয়েছে। তো আমি ভেবেছিলাম হয়তো এটা খাওয়া যাবে না, কিন্তু হাজব্যান্ড এটাকে কেটে দিল। আর তারপর যখন খাই তো এটা যথেষ্ট ভালোই লাগছিল, শুধু নিচটা একটু একটু শক্ত একটু লেগে গিয়েছিল এই আর কি, বাদ বাকি it's okay, খেতে কিন্তু ভালো হয়েছিল। ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম, সে অনুযায়ী অনেক ভালো হয়েছিল। আর উপরে একটু কাজু, একটু আমন্ড এটা গুঁড়ো করে দিয়েছিলাম। ও আর তোমাদের তো বলাই হয়নি, যখন শাড়ি পরছিলাম তোমাদের সাথে আমি বলছিলাম যে হাজব্যান্ড বলে যে মাঝে মাঝে শাড়ি পরতে নাকি দেখতে ভালো লাগে। তো আমি যখন আজকে ওর সামনে শাড়ি পরে দরজাটা খুলি, ও তো প্রশংসায় পঞ্চমুখ, আমাকে নাকি শাড়ি পরে খুব ভালো লাগছিল। তোমরাই জানিও যে শাড়ি পরে আমাকে কেমন লাগছিল। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এখন আমরা চলে গিয়েছিলাম একটু দোকানে,
যেহেতু ওই বারবার বলছি যে বান্ধবী আসবে, তার জন্য মিষ্টি দই ও পনির খেতে ভালোবাসে, তাই পনিরও কিনে নিয়েছি। আর তারপর চলে এসেছি এখানে চপের দোকানে। মা বলেছিল যে আজকে একটু চপ নিয়ে আসতে।
ওদিকে তো চপ নিচ্ছিলাম, আর এদিকে উনি একটা ডিমের চপ খেয়ে অলরেডি বসে আছে। তো বন্ধুরা তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই, এটা হলো আমার দিদির মেয়ে। আর চপ নিয়ে আমি আমার মায়ের বাড়িতে চলে এসেছি। আর ওকে আমি দেখছি তিন মাস পর, আমার বিয়ে তিন মাস পূর্ণ হলো, ওকেও আমি তিন মাস পর আজকে দেখলাম। কত যে মিস করছিলাম সত্যি। তো দেখো বাড়ি ফিরে এসেছি, আর আজকে রান্না বান্না কিছুই করিনি, তাই হাজব্যান্ড আসার সময় ওই বিরিয়ানি নিয়ে চলে এলো দু প্লেট। যখন আমাদের খাওয়ার কিছু থাকে না তখন বিরিয়ানি সম্বল, তো মাঝে মাঝেই বিরিয়ানিটা খাওয়া হয়।
আর এখানে তোমাদের আগেও দেখিয়েছিলাম এখানকার বিরিয়ানি যে দোকানটা থেকে নিয়ে আসে সেই বিরিয়ানিটা খেতে অনেক সুস্বাদু হয়। তো আমি দেখো এখানে সার্ভ করে দিচ্ছিলাম বিরিয়ানিটা।
বিরিয়ানির সাথে ওরা স্যালাডও দেয়। তো চলো বন্ধুরা, এখন তাহলে আমরা খেয়ে নিই আর ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর বেল বাটনটা প্রেস করে রেখো সব নোটিফিকেশান পাওয়ার জন্য।